ছোটবেলা থেকে সবাই কম বেশি এরকম ড্রিম কার দেখে, ঠিক আছে? সেটা আমাদেরও স্বপ্ন ছিল যে আমাদেরও একটা গাড়ি হবে, এই সেই অনেক স্বপ্ন ছিল আর কি। যখন থেকে আর কি বুঝতাম না তখন থেকেই হচ্ছে এই ধরনের স্বপ্ন ছিল। তো আজকে এই স্বপ্নটা পূরণ করলাম কি করলাম না এই জিনিসটাই বলবো। কয়েকদিন ধরে আমরা বিভিন্ন রকমের শোরুম দেখছি, তার সাথে হচ্ছে যেখানে গাড়ি বেচা কিনা হয় সেই জিনিসটাও দেখছি। তো আজকেও আর কি যাব। তো এখানে হচ্ছে কুষ্টিয়ার বিখ্যাত প্যারা সন্দেশ। এই প্যারা সন্দেশ কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি থার্ড টাইম আর কি খেলাম আর কি। এটা হচ্ছে আমার এক চাচু নিয়ে আসছিল কুষ্টিয়া থেকে। তো এইখানে আব্বু হচ্ছে নামাজ পড়তেছে আর হচ্ছে আমি এই প্যারা সন্দেশ খাচ্ছি। যাই হোক, অবশেষে তাড়াহুড়া করে হচ্ছে রেডি হয়ে গেলাম। আজকে ছোটোবেলার একটা স্বপ্ন পূরণ করতে যাচ্ছি আর কি, জানি না পূরণ হবে কি না। তো এখানে আমি, আমার ছোট বোন, আব্বু, দেন ভাইয়া সবাই মিলে একসাথে যাচ্ছি। তো এখানে হচ্ছে আমার আর এক চাচু গাড়ি নিয়ে আসছে। তো গাড়িতে করে হচ্ছে কার দেখতে আর কি যাওয়ার ইচ্ছা, কেমন কি দাম পড়বে, বাট বাজেট এখনও ঠিক না, বাট যদি পছন্দ মতো হয় তো সেরকম আর কি গাড়ি নেব। ছোটোবেলা থেকে আমাদের একটা স্বপ্ন ছিল যে আমাদের নিজেদেরও একটা গাড়ি হবে। যাই হোক, ছোট থেকেই যেই স্বপ্নটা দেখে আসতেছি অনেকটাই এক্সাইটেড ছিলাম। আর সব থেকে বেশি খারাপ লাগছে যে বুবু আজকে যেতে পারলো না, কারণ ও একটু সিক, ও গেলে আরও বেশি ভালো লাগতো। সামনে হচ্ছে ভাইয়া বসছে আর হচ্ছে কাকু চালাচ্ছে। তো সবাই মিলে আর কি গাড়ি দেখতে যাব। এটা অনেক ছোটবেলার একটা স্বপ্ন ছিল। যাই হোক, অনেকটাই এক্সাইটেড। তো কে কে কাদের ড্রিমগুলো আর কি পূরণ করতে গেলে এরকম এক্সাইটেড থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি তো ভালোই হচ্ছে সাজুগুজু করেছি, এই চশমার ফ্রেমটাও নিয়েছি, কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। তো অবশেষে হচ্ছে আজকে হচ্ছে কার হাটে আসব। তো কার হাটে এসে জাস্ট গাড়ি কেমন মানের, কেমন কি দাম, এইগুলো আর কি দেখবো। দেন হচ্ছে আর একটা শোরুমেও হচ্ছে দেখব। এরকম হচ্ছে আমাদের প্ল্যান। তো ওই প্ল্যান নিয়েই আর কি বের হয়ে গিয়েছিলাম কোনো এক ফ্রাইডেতে, ঠিক আছে? বাট পূরণ হলো কি না সেই জিনিসটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো এখানে বিভিন্ন ধরনের গাড়ি আছে, নিউ মডেলও আছে, দুই হাজার আঠারো সালে রেজিস্ট্রেশন করা গাড়িগুলোও কিন্তু আছে, ইভেন দুই হাজার বিশ সাল, দুই হাজার একুশ সাল, দুই হাজার বাইশ সাল সব সালের রেজিস্ট্রেশন করা গাড়িগুলো আছে। যেহেতু আমি কয়েকদিন ধরে গাড়ি ঘাটাঘাটি করতেছিলাম, তো ওইভাবে হচ্ছে একটা আইডিয়া চলে এসেছে। বাট আমাদের ফার্স্টটা চুজ হচ্ছে আমরা পনেরো সিসির বেশি নেব না গাড়ি আর কি, যাতে হচ্ছে মানে অ্যাফোর্ড করতে সুবিধা হয়। এখানে টয়োটা ছিল, এক্স করোলা ছিল, তারপরে হচ্ছে এক্সিও ছিল, মানে বিভিন্ন ধরনের গাড়ি, বিভিন্ন ধরনের ভ্যারাইটির গাড়ি। আমাদের ফার্স্ট পছন্দ হচ্ছে আমরা একটা প্রাইভেট কার নিব। তো এই গাড়িটা দেখতেছিলাম, এই গাড়িটাও বেশ ভালোই লেগেছিল, বাট ওই যে বললাম যে ভালো লাগলে উপর দিয়ে ফিটফাট হলেও নেওয়া যাবে না, বাট এখানে হচ্ছে গাড়ি কেমন কি এই ধারণাটা আর কি নিতে এসেছিলাম। তো এই লাল বিটগুটে গাড়িগুলো কারা ব্যবহার করে জানি না, বাট এই গাড়ির এই মেরুন কালারটা হচ্ছে আমার বড় বোনের খুব পছন্দ। ও আসার সময় বলছিল যে মেরুন কালারের গাড়ি দেখিস, তো এই গাড়িটা দেখেই ওর কথা হচ্ছে মনে পড়ে গেল। এটা মেবি পঁচিশ লাখ মনে হয়। তারপর হচ্ছে দামগুলো লেখা আছে, আপনারা পারলে জুম করে দেখে নিতে পারবেন। প্রতিটা গাড়ির সামনেই হচ্ছে দাম লেখা আছে। এখানে যেমন শোরুমের গাড়ি খুবই কম আছে এখানে, আর এখানে হচ্ছে রিকন্ডিশনের গাড়িগুলো আর কি বেশি আছে, যেগুলো হচ্ছে কি বলা যায়। তো যাই হোক, আর আরেকটা জিনিস বলে রাখি, এখানে কিন্তু বিভিন্ন ধরনের গাড়ি আছে, আপনি আপনাদের সামর্থ্য মতো পাবেন। কেউ তিন লাখেও পাবেন সেকেন্ড হ্যান্ড গাড়ি, কেউ হচ্ছে পাঁচ লাখেও পাবেন, আবার কেউ কিন্তু পঁচিশ লাখেও পাবেন। বাট এখানে হচ্ছে কারহাটের যে যারা আছে আর কি, তারা আমাদের সাথে কথা বলতেছিল এখান থেকে গাড়ি নিলে কি কি হবে। বাট এখান থেকে এই গাড়িটা দেখতেছিলাম, এই গাড়িটার ইঞ্জিন কেমন কি অবস্থা সেটা দেখতেছিলাম, বাট ইঞ্জিনের অবস্থা বারোটা। তো আপনারা যারা গাড়ি সম্পর্কে বুঝেন তারাই গাড়ি কিনতে গেলে যাবেন, সব কিছু চালাই চালাই দেখবেন। শোরুমের গাড়িগুলো আমি সেম কথা বলবো, কারণ ঢাকা সহ মানে আমাদের বাংলাদেশে কিন্তু বেশিরভাগই হচ্ছে বিদেশে মানে ওই গাড়িগুলো চালিয়ে তারপর হচ্ছে আসে, খুব কমই হচ্ছে একদমই নতুন গাড়ি, যেগুলো হচ্ছে ঘুরে ফিরে আর কি দেখলাম। তো যাই হোক, এখানে হচ্ছে গাড়িগুলো দেখতেছিলাম, বাট গাড়িগুলো কেন যেন মনে ধরতেছিল না। যাই হোক, তো প্রচুর পরিমাণে গরম ছিল, তো এই গরমে জীবনযাত্রা শেষ। তো গাড়িটাটি দেখে বাসার উদ্দেশ্যে বের হচ্ছি, কি কিনলাম বা না কিনলাম এই ভিডিওটা পরের ভিডিওতে দেখতে পারবেন। আসলে কি ড্রিমটা পূরণ হলো?